সেলফি তুলছো নাকি?
না, সেলফি তুলি নাই, তোমার ভিডিও বানাচ্ছি। তুমি যে অবস্থা আজকে সারাদিন সময় কাটাইলা গরমের মধ্যে।
আমি সারাক্ষণই ঘুমাই।
হুম।
কি করব না ঘুমাই?
এইভাবে সারাদিনই ঘুমাচ্ছ আজকে গরমের মধ্যে।
এত গরম। সারাদিন ঘুমাইছি, ঘুমাই এখন কয়টা বাজে? 6:10। এখন গোসল করে ছাদে আসলাম একটু ঘোরাঘুরির জন্য। খুব ভালোই লাগতেছে।
তুমি তো খাবার, তোমার খাবার খাওয়ার চেয়েও প্রিয় দেখলাম আজকে সারাদিনের ঘুম।
হুম হুম, সারাক্ষণই ঘুমাই, কাজ নাই তো কি করব, এই জন্য বেশি বেশি ঘুমাই। কালকে থেকে ছেলের স্কুলে যাবো, একা আর পাঠাইতাম না ছেলেকে, আর ঘুম আসবে না দিনে, বুঝছো? বেশি বেশি ঘুমাই তো অলস হয়ে যেতেছি।
আর প্রিয় দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে এই গরমের মধ্যে আপনার এই হাসি ম্যাডামের মতো কে কে ঘুমাইতে পারেন একটু আমাদেরকে জানাবেন। হ্যাঁ, বেশি বেশি কে কে ঘুমাইতে পারেন আপনার হাসি ম্যাডাম তো।
বেশি বেশি করে। আমি ওখানে বিশ্বাস করবেন না, আমার প্রিয় ভাইদের আর প্রিয় বোনদের বলছি, মানে কি আর বলবো, 12টার পর থেকে যে ঘুম দিই একবার 3টা 4টায় উঠি এরকম। মানে খাওয়া সকালে যে একবেলা খাই, আর সারাদিনের ভিতরে আর কিছু খাই না, বুঝছেন? একবেলা খাই, বয়ে কিছু খাই না, বলতে এত গরম যদি অসুস্থ হয়ে যায়, এক বেলাই ভাত খাই।
আমি আজকে আবার কাঁঠাল নিয়ে আসতে চাইছিলাম যে না গরমের মধ্যে আর গরম করতে হবে কাঁঠালকে, আনি নাই। প্রচুর গরম, সহ্য করতে পারিনি কেউ এই গরম।
গরম মেয়ে ছেলের জন্য আনা হয় নাই কাঁঠাল, অসুস্থ হয়ে যাবে, আরো পরে খাওয়া হবে না, কোনো সমস্যা নেই। আবার গাছেও কাঁঠাল আছে, অনেকগুলো কাঁঠাল আছে।
আর বিশেষ করে হচ্ছে আমরা যে ভিডিও তৈরি করি, অনেকে আমাদেরকে বলতে পারেন যে আমরা আসলে ফানি ভিডিওটাই তৈরি করি, শিক্ষণীয় ভিডিও তৈরি করি। হ্যাঁ
হ্যাঁ, একটু মজার মজার ভিডিও তৈরি করতেছি, অনেকে আছে
হ্যাঁ, আমরা ট্রফিতে, হ্যাঁ ট্রফিটা তৈরি করি যে শিক্ষণীয়।
একটু মজার মজার ভিডিও আপনাদেরকে উপহার দিচ্ছি। কেন জানেন? মানে দেখেন, মানে স্বামী স্ত্রীর মাধ্যমে, বন্ধু বান্ধবের মধ্যে এগুলো ভিডিও হয় চলে। আমরা স্বামী স্ত্রী এগুলো ভিডিও, সামাজিক ভিডিও করি, মানে তেমন কোনো কিছু ভিডিও করতে পারি না, ফাইজলামো করতে পারি না। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করে যাবেন, আর ভালোবাসা দিচ্ছেন আরো দিবেন, বুঝছেন?
হ্যাঁ, এইভাবেই পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে আছি।
সব সময়।
আর সবসময় ভিডিও বানিয়ে যাব আপনাদের জন্য। যতটুকু আমাদের সাধ্য কুলায় ততটুকুই চেষ্টা করবো ভালো কিছু উপহার দেওয়ার আপনাদেরকে। আর বিশেষ করে হচ্ছে আমরা যে ভিডিও তৈরি করি, আসলে আমরা শিক্ষণীয় কিছু ভিডিও তৈরি করি, আমরা কিছু ট্রফি বলি যেটা মানুষের জ্ঞান অর্জন করতে পারবে এই ট্রফির মাধ্যমে। হ্যাঁ, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন যেন আপনারা পাশে সবসময় আমরা থাকতে পারি।
আর এই গরমে সবাই একটু অসুস্থ হয়ে যাবেন, মানে খুব সেফে থাকবেন, সুস্থ থাকবেন সব সময়। আর অনেক যারা চাকরি করতেছেন, যারা কাজ করতেছেন, আমার প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, খুব কষ্ট হইতেছে। বাসা থেকে বুঝতে পারতেছি প্রচুর রৌদ্র আর প্রচুর গরম, কি আর বলবো, রাত্রে ঘুমাইতে পারে না, কারেন্টেরও খুব সমস্যা, মানে লোডশেডিং, মানে কারেন্টের বিশাল সমস্যা করতে পারে।
আমরা তারপর আইপিএস থাকার কারণে মোটামুটি সেভ করতে পারি,
কিন্তু সবাই তো আর
সবাই তার আইপিএস নেই সবার করে। যে যেখানেই থাকেন পরিবারের লোকজনদেরকে নিয়ে নিরাপদে থাকবেন, ভালো থাকবেন, ছেলে মেয়েদেরকে নিয়ে নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন।
খুব সুস্থ থাকবেন,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।